সকাল থেকেই মুডটা অফ ছিল,
ভুলে গেছি, ওই জন্য রাতে আমি একদমই বিশ্বাস করি না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি রূপা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা পনেরো মিনিট কুড়ি আগেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাব চা বানাতে। আজকে ঘুমটা এত ভালো হয়েছে তোমাদের কি বলবো। হ্যাঁ, প্রত্যেক দিনের মতো দুটোর সময় জেগেছি। দুটোর সময় জেগে এক ঘন্টা শুয়ে শুয়ে ফোন দেখেছি। ফোন দেখার পরে বর তিনটের সময় বেরিয়ে গেল। বর আজকে আবার কলকাতা গেছে, তো বেরিয়ে গেল। তারপর আবার ঘুমিয়ে গেছিলাম। তারপরে একবার ঠিক পেয়েছিলাম, কাকিমা কাজ করতে এলো তখন, তারপরে একটু ঘুমাচ্ছিলাম। ঘুমিয়ে ঘুমিয়ে এই যে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। সোনা এখনও ঘুমাচ্ছে, মশারি টাঙানো রয়েছে। এই দেখো, আজকে মশারি টাঙিয়েছি, মানে কালকে রাতে মশারি টাঙিয়েছি। কেন বলো তো, ওই দিকটা এত মশা, মানে সোনাকে কামড়ে দেয়। আমার গায়ে একটাও মশা লাগে না, যেহেতু আমি এই পাশে শুই, তো ওইদিকে না মশা আছে। তো যার জন্য বললাম যে না মশারিটা টাঙাই। এসি চলে, ফ্যান চলে, মানে দুটোই চলে, তবুও মশা লাগে। তা বললাম না এইভাবে হবে না, তুমি মশারিটাই টাঙিয়ে নাও। কালকে মশারিটা টাঙানো হয়েছে, বেশ ঘুমটা সবারই ঠিকঠাক হয়েছে। বরকে দুটো, আমি তো উঠলাম, বর বললো কালকে রাতেই বলেছিল যে তিনটের সময় যাবে কলকাতাতে। দিয়ে আমি বললাম কি গো উঠবে না আড়াইটের সময়? বলছে দাঁড়াও আর একটু ঘুমিয়ে নিই। দিয়ে আবার তিনটের সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে ও। রান্নাবান্না করতে হবে, সোনাও স্কুলে যাবে। কিন্তু ওয়েদার তো ভীষণ খারাপ, কতগুলো কাচাতেও দিয়েছি, মানে মেশিনের মধ্যে দিয়েছি, এখনও কাচাতে শুরু করিনি। আরও দু একটা ড্রেসপত্র দেবো ভাবছি, একেবারে দিয়ে কাচাতে দেবো। কিন্তু মনে মনে হচ্ছে যখন তখন ঝেড়ে বৃষ্টি আসবে, এত গম্ভীর কালো অন্ধকারে ছেয়ে গেছে। আর একটু চা বানাই, চা বানিয়ে খাই। প্রত্যেক দিন সেই দুটোর সময় উঠে এই ঘর আর ওই ঘর আর বারান্দা দিয়ে হাঁটাচলা করি, সেটা আজকে আমার আর হয়নি। বেশ ভাল লাগছে। কি অশান্তি লাগে জানো তো, দুটোর সময় উঠে ওরকম করতে ভাল লাগে। তবে আজকে আবার ঘুমিয়ে গেছিলাম, যাই হোক এক ঘন্টা ফোন টোন দেখে আবার ঘুমিয়েছি। তো চলো সারাটা দিন সাথে থাকো, দেখি আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না বান্না করবো। কিন্তু মেয়ে তো ওঠেনি, ঘরে তো সবজি বলতে শুধু মনে হয় পটল রয়েছে। কী যে করবো মানে নিজেও বুঝে উঠতে পারছি না। বরকে ফোন করবো, ফোন করে শুনবো যে ওর বাড়ি আসতে কটা বাজবে। যদি বলে রাত হবে তাহলে দেখি সেদ্ধ টেদ্ধ কিছু একটা করে খেয়ে নেবো মা মেয়েতে। আর যদি বলে যে না বিকেলের মধ্যে ঢুকে যাবে তাহলে তরকারি ভাত করবো। দেখি কী করবো, ডিসিশান ঠিক নেই। আমি যে কী রান্না করবো আমার ডিসিশান ঠিক নেই। মানে নিরামিষ হলেই না আমি কী করবো বুঝে উঠতে পারি না। কেননা ডাল দিয়ে খেতে পারি না, মেয়েও খেতে পারে না, আমিও খেতে পারি না। আবার সবজি টবজিও যে সেইভাবে খাই তাও খায় না। যে জিনিসটা খেতে ভালো লাগে না সেই জিনিসটা না তাড়াতাড়ি শেষও হতে চায় না। যেমন দেখো না, বর এনেছিল এই পাতা চাটা, এটা শেষই হচ্ছে না এখনও। কালকের দিনটা হবে, তারপরে এই পাতা চাটা কিন্তু শেষ হবে। শেষ হলে বেঁচে যায়। চা বানিয়ে শান্তি নেই, খেয়েও শান্তি নেই, একদমই ভাল লাগে না। কিন্তু পয়সার জিনিস নষ্ট করব, ফেলে দেবো, ওই জন্য আর কি চা বানিয়ে চা বানিয়ে এই যে খেয়ে নিলাম। আর কালকের দিনটা হলেই বাস, বলবো আর কোনো দিন নিয়ে আসবে না এই পাতা চা, একদম বিশ্রী লাগে খেতে।
চা ছেঁকে নিয়েছি বাটিতে, তার আগে গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিতে হবে। চা খাওয়ার আগে যদি না খাই না তাহলে ভুলে যাব। আর এমনিতেও খালি পেটেই খেতে বলেছে এই ট্যাবলেটটা। এটা হলেই শেষ। দেখতে দেখতে দশটা দিন আমার ডাক্তার দেখানো হয়ে গেল, শেষ হয়ে গেল। আবার কুড়ি দিন বাদ দিয়ে যেতে হবে, বুঝলে? কালকে রাতে বরকে আনতে বলেছিলাম কিছু ভারী খাবার, মানে বিস্কিট খেয়ে না পেট ভরে না, ভোরবেলায় খিদে পেয়ে যায়, সে দুটোর সময় জেগে যায়, দিয়ে ভোরবেলায় না কী খাবো কী খাবো এমন মনে হয়, চা বিস্কিট খেয়েও পেটটা ভরে না। তো তাই জন্য বর এনেছিল এরকম, এগুলো পাউরুটি বলে না কি বলে জানি না, এই যে কি সফট, কিন্তু কালকে আর উঠতে হয়নি, খিদেও পাইনি, ঘুমিয়ে গেছি যে আমি খিদে পাইনি। এটা দিয়েই এখন চাটা খাবো, দেখি কেমন লাগে, মনে হয় ভালোই লাগবে।
বার্গারের মতো খেতে।
কিসের মতো মানে?
বার্গার।
হুম, ও বলছে বার্গারের মতো খেতে এগুলো। হুম, সত্যি ভালো এগুলো। প্রায় দিনই বরকে আনতে বলতে হবে তো। কালকে রাতে বর আর মেয়ে টেস্ট করে দেখেছে, আমিও দেখিনি। ফুচকা এনেছিল
ওমা, বাবা কোথায় গেছে গো?
কলকাতা,
কই আমি তো দেখিনি।
তিনটের সময় গেল তো।
তুমি আমাকে দেখোনি তো? আমি কলকাতায় আবহাওয়া দেয়।
চলো খেয়ে নিয়ে আগে চাটা, ঠান্ডা হয়ে যাবে তা না হলে। ভাতের মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ভাজবো, শুকনো লঙ্কা ভেজে আলুটা মাখিয়ে সোনাকে খাইয়ে স্কুলে পাঠাবো। পাঠিয়ে তারপরে এই যে আলু পটল কুচি কুচি করে কেটে নিয়েছি, বেসনের বড়া ভেজে আলু পটল দিয়ে তরকারি, মানে বড়াটাও ঝোলের মধ্যে দেবো, দেখি আজকে কেমন লাগে খেতে। ডাল তো একদমই ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম আজকে এরকম তরকারি করে দেখি কেমন লাগে। ডালের বড়া হলে বেশি ভালো হতো, কিন্তু ডাল এখন ভিজবেও না, আর কে বাটবে, বেটে টেটে এখন আর করবোও না, সিম্পলি করে ফেলি, তাই না? বর তো কখন আসবে তার ঠিক নেই। ফোন করেছিলাম, ও যদিও বলেছে যে তাড়াতাড়ি চলে আসবে, মানে তাড়াতাড়ি বলতে গেলে তাও বিকেল ছাড়া তো আসছে না। কি স্টাইল মাইরি দেখো, সকাল সকাল স্নান করে নিয়েছে। আজকে তো টিউশন ছিল না, স্নান করে উঠে ওই দেখো নিজে নিজেই চুল শোকাচ্ছে। আজকে আর আমাকে ডাকেনি, বললো আমি চুলগুলো শুকিয়ে নিচ্ছি মা, তুমি ওইদিকে রান্নাটা সেরে নাও। চুল কি ভালো করে শোকাতে পারে বলো? তারপরে আমি একটু ভালো করে শুকিয়ে দিয়ে এই যে চুল বেঁধে দিয়েছি, খেতে বসেছি ঠিকই, কিন্তু খিদে নেই জানো তো। শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম আর আলু তো ভাতের মধ্যে দিয়েছিলাম, তরকারি এখনও হয়নি, তো আলু সেদ্ধ দিয়ে ভাবছি খেয়ে নেব।
ওকেও অল্প একটু ভাত দিয়েছি, আমিও অল্প একটুই ভাত নিয়েছি। মানে মেয়ের মুখ দেখে তো বুঝতেই পারছো, ও বলছে মা আমি আর খাবো না। আমারও সেই একই অবস্থা, খেতে পারবো না।
এমন এমন সময় বৃষ্টি আসে কি বলবো, স্কুলে বের হলো বৃষ্টি চলে এসেছে। আজকে ওর দাদু বাড়িতে নেই, হেঁটে হেঁটেই স্কুলে যাবে, বৃষ্টি শুরু হয়েছে, ভিজে যাবে যেতে যেতে। বললাম টোটোই করে যেতে, এখন কি করবে কি জানি। এবারে রান্নাটা করে নেব। আমি একটুখানি খেয়ে নিয়েছি, ও তো ভাত নষ্ট করলো। তখন ওই যে চা দিয়ে পাউরুটি খেয়েছে, খাওয়ার পরে এখন আর ভাত খেলো না, একদমই খেলো না। এমনি স্কুলে যাওয়ার সময় খেতে পারে না, তার উপরে তখন একটু চা চা দিয়ে ওই যাই বা হোক দুটো বিস্কুট খেয়েছে আর ইয়ে খেয়েছে, পাউরুটি খেয়েছে। বলছে মা খিদে নেই, ভাত টাত মাখিয়ে সেই ভাত ফেলে দিলাম। যাই এবারে বেসনের বড়াটা ভাজি, ভেজে তরকারিটা করে নিই, মশলা করতে হবে। বোন একটু ফোন করেছিল, ওকে ফোন করব, ফোন করে দেখি কি বলছে, ওর সঙ্গে কথা বলবো আর তরকারিটা করবো। চলো রান্নাটা ঝটপট সেরে নিই, পরে আসছি আবার। ওইদিকে কাচাতে দিয়েছি মেশিনের মধ্যে, ওর মধ্যেই রয়েছে, মানে কাচানো হয়ে গেছে, ওর মধ্যেই রয়েছে, বৃষ্টির মধ্যে মেলে দেবো কী করে? রান্নাবান্না সেরে নিই, ঘরেই মেলে দেবো।
রান্নাবান্না কমপ্লিট করে ভাত তরকারি মিসকেটের মধ্যে রেখে দিয়ে বাইরের যা কাজ ছিল, মানে রান্নার পরে যা কাজ ছিল, ফ্রিজে জল ভরা থেকে শুরু করে ফ্রিজটা আগে মুছে নিয়েছি, তারপরে কতগুলো বোতল খালি হয়ে গেছিলো ওগুলো জল ভরলাম, জল ভরে গ্যাসটা মুছেছি, বাসনগুলো গুছিয়ে নামিয়ে রেখেছি, এঁঠো পেরেছি, এঁঠো পেরে জামা কাপড়গুলো একটু মেলে দিয়েছি। এখন একটু বৃষ্টিটা কমেছে, তবে মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে। যেহেতু মেশিনে কেচেছি, থাক একটু হাওয়া বাতাসে থাকলে একটু তো ঝরঝরে হবে, তারপরে ঘরে মেলে দেব, ওই জন্য বাইরেই মেলা থাকলো এখন। তারপরে চলে এলাম বিছানাটা গোছাতে, বিছানাটা গুছিয়ে নেব। আজকে দেখলেই তো মশারি টাঙিয়েছি, যেটা একদম বাড়তি কাজ, আমার একেবারে ভালো লাগে না, না মশারি টাঙাতে ভালো লাগে, না তো আমার খুলতে ভালো লাগে। কিন্তু বর আর মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি বললাম না মশারি না টাঙালে হবে না, তাহলে ওদের ম্যালেরিয়া হয়ে যাবে, যা মশার উৎপাত, আর মশাতে জ্বালালে ঘুম আসে, কিন্তু তবুও ওরা দুজনে না কুম্ভকর্ণের মতো ঘুমোতো। আমাকে যদি একটা মশাতে কামড়ায় আমার সাথে সাথে ঘুম ভেঙে যায়, আর ওদের এত মশাই কামড়ায় ওরা যে কী করে ঘুমায় কি জানি, মানে ঘুমিয়ে গেলে আর কোনো শান থাকে না। এই ঘরের বিছানাটা তো গুছিয়ে নিলাম, এবারে ওই ঘরের বিছানাটা গোছাবো, মানে বিছানা গোছানোই রয়েছে, একটুখানি ঝেড়ে নেব প্রত্যেক দিনের মতো আর কি। যেহেতু শোয়া বসা হয় না ওই ঘরে, তবুও প্রত্যেক দিন মানে স্নানের আগে যখন আমি ঝাড় টাড় দিই তার আগে কিন্তু বিছানাটা ঝেড়েই নিই। এবারে ঘরটা ঝাড় দেবো, ছাদটা ঝাড় দিয়ে সিঁড়িটা ঝাড় দিয়েই আবর্জনাগুলো ফেলে তারপরে স্নান করব। দেখি আজকে স্নান করতে কটা বাজবে, আমি জানি আজকে তাড়াতাড়ি স্নান হয়ে যাবে। একেবারে স্নান টান কমপ্লিট করে তারপরে দেখা হচ্ছে, কেমন?
আজকে আমার ভাগ্যটা অনেকটাই ভালো, যেটা আমার মনে হচ্ছে। আদৌ ভালো কি না ঠিক বুঝে উঠতে পারছি না। আসলে কি বলতো, সকাল থেকেই মুডটা অফ ছিল, একটুও ভাল লাগছিল না, কোনো কাজ বাজ করতেই আজকে ইচ্ছা করছিল না ওয়েদার দেখে। আসলে কি বলতো, অনেক কটা দিন হয়ে গেছে প্রত্যেক দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভাল লাগছিল না। আর আজকে তো রোদই উঠছিল না, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে।
তারপরে ওই যে বারোটা মতো বাজলো, তখন থেকে হালকা একটু রোদ দিয়েছে, এখন একটুখানি ফ্রেশ লাগছে। এইসবে স্নান করে উঠলাম, এখন একটা দশ বাজে। স্নান টান করে উঠে এই যে বসেছি, এখনও মাথাটা আঁচড়াইনি, একটুখানি পরে আঁচড়াবো। একটু কিছু খাবো, কিছু খাওয়া বলতে কিছু খেয়ে একটুখানি জল মুখে দেবো, কেননা স্নান করে উঠে তো ফল টল কিছু খাওয়া যাবে না, আর ফল কাটাও নেই, লেবু টেবু সব ওর মধ্যে। ভাবলাম যে একটুখানি লেবু কেটে খাবো, মানে স্নানের আগেই, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এত আলসেমি কি বলবো তোমাদের। আজকে রান্নাটাও করতে মন চাইছিল না। তরকারি রান্না করেছি, কিন্তু কি যে হবে আমি জানি না, টেস্ট করেও দেখিনি। সকালবেলায় আলু সেদ্ধ করলাম, শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখালে কত টেস্টি লাগে, কিন্তু আজকে খেতেই পারলাম না। মেয়েও খেতে পারলো না, আমিও খেতে পারলাম না। তরকারি তো করেছি ওই যে আলু দিয়ে পটল দিয়ে বড়া দিয়ে, যেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তোমাদের তো বলেছিলাম তখন বোনের সাথে একটু কথা বলবো, কথা বলতে বলতেই রান্না হয়ে গেছে। একদম ছোটো ছোটো করে কেটেছিলাম, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছিলো। রান্না বান্না সেরে কিছুটা সময় শুয়ে থাকলাম। আমি ভাবলাম শুয়ে পড়লাম আর মনে হয় কাজবাজগুলো সারতে পারবো না। আবার ভেবে দেখলাম এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আরও মনটা খারাপ লাগবে। জোরে মারে উঠে দেখো কাজ বাজ সেরে এই যে স্নান হলো। এখন একটা কাজ বাকি রয়েছে, সেটা হচ্ছে এডিট করা আর দুটো খাওয়া। খিদে পাচ্ছে, মানে দুটো ভাত খেলেও হতো, কিন্তু ভাত এখন খাবো না, একটু বাদ দিয়েই খাবো ভাতটা, বুঝলে। আর এখন এত সুন্দর রোদ বেরিয়েছে, কি বলবো তোমাদের, বেশ ভাল লাগছে। রোদ না হলে ভাল লাগে বলো, সারাক্ষণ শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এখন দুপুর আড়াইটে বাজে, খিদে পেয়েছে, খাবারের কাছে যেতেই ভয় লাগছে। যা তরকারি রান্না করে রেখেছি আদৌ কি আমি খেতে পারবো সেইটাই ভাবছি। তবুও যাই, খিদে যখন পেয়েছে একটু তো খেতেই হবে, অন্য কোনো খাবার খেয়ে পেটও ভরবে না। এইটুকু ভাত খেলেও তাও পেটটা ভরবে, কিন্তু অন্য কোনো খাবার খেলে পেটটা ভরবে না, ওই জন্য ভাত খেয়ে নেব। মেয়ে আসা আসি সেই তো সাড়ে তিনটে, সাড়ে তিনটে না চারটে, সাড়ে চারটে বেজে যাবে ওর আস্তে আস্তে। ও এসে খাবে কি খাবে না তার ঠিক নেই, আর অতটা সময় আমি না খেয়ে থাকতেও পারবো না, এখন প্রচুর খিদে পেয়েছে আমার। সন্ধ্যা সাতটা বেজে গেছে, খিদে তো বিকেলেই পেয়েছে, মানে সেই খিদে নিয়েই ঘুরে ঘুরে বেড়ালাম। আজকে একটু তাড়াতাড়ি নিচে গেছিলাম, আজকে পৌনে পাঁচটায় নিচে গেছিলাম, তারপরে পৌনে ছটায় ওপরে এলাম। ওপরে এসে বেশ কিছুক্ষণ ছাদের ওপরে ঘোরাফেরা করলাম, ফোন দেখলাম, দেখে এই যে সোনা কী কী এনেছে দেখো। এটা কি মানে মেক আস বক্স, এই যে এটা একটা এনেছে, আর এটা হচ্ছে চোখ, যেটা
চোখ না, এটা ইমোজি, হাঁস হাঁস।
ইমোজি। এটা এটা খাওয়ার জন্য মনে হয় আজকে এক সপ্তাহ ধরে বায়না ধরেছে, কিন্তু দোকানে যাচ্ছে, দোকানে পাচ্ছে না, দোকান বন্ধ থাকছে, তা নাহলে দোকানে থাকছে না, ঘুরে আসছে। ফাইনালি আজকে এটা পেয়েছে।
আর এটার মধ্যে কি আছে? এটা এটা জেলি।
জেলি।
কি ভুং ভাং খায়, এত বলি এইসব জিনিস খাস না, পেটে ব্যথা করবে।
মানে এই যে এটা খেয়েছি, মানে খাইনি, কোনোদিনও খাইনি, এটা একদম পুরো মাখন।
হুম, মাখন শুধু ভুং ভাং খেয়ে বেড়ায়, দিয়ে সকালবেলা উঠে বলবে মা আমার পেটে ব্যথা করছে জানো, পড়তে যাব না, স্কুলে যাব না, এসব করবে।
এই কৌটোটার জন্যই নিয়েছি আমি, এই কৌটোটার জন্যই নিয়েছি,
এত বড় হয়ে গেলি তাও খেলনা খেলনা মন, শুধু সবসময় খেলার যেগুলো খেলা যাবে যে সমস্ত জিনিস সেই জিনিসগুলো কিনে বেড়ায়।
এই কৌটোটা আমি এই জন্যই নিয়েছি, খুলতে মন চাইছে না আমার।
রেখে দে ফ্রিজের মধ্যে। এখন যে কী খাবো সেইটাই ভাবছি। কালকে তো মুড়ি খেয়েছিলাম, তবে আজকে কোনো কিছুই মানে সেইভাবে খেতে ইচ্ছা করছে না। আমার বর তো এখনও বাড়ি আসেনি, কি বলবো, মিথ্যা কথা বলে গেছে। আমার বরকে আমি একটুও বিশ্বাস করি না, ও বিশ্বাসের যোগ্যই নয় জানো তো। ও আমাকে কালকে রাতে বলেছে যে ও যাবে কলকাতা, ঠিক আছে। এবার আজকে সকালবেলা ফোন করলাম, তখনও আমাকে বলছে না যে ও মেদিনীপুর যাবে। এবার বলছে যে হ্যাঁ কলকাতায় যাব। দিয়ে আমি বললাম তাহলে তুমি কখন বাড়ি আসবে? বললো যাবো আর আসবো, মানে যেতে আসতে যেটুকু সময় লাগে সেইটুকু। এবারে আমি জানি বিকেল পর্যন্ত বাড়ি চলে আসবে। সাড়ে এগারোটা একবার ফোন করি, তখনও দেখছি ও ট্রেনের মধ্যে। মানে কলকাতায় গেলে তো এখনও ট্রেনের মধ্যে থাকার কথা নয়, ও তো এতক্ষণ নেমে পড়ার কথা। বলছি তুমি কি বাড়ি আসছো? বলছে না না এখনও যেতেই পারিনি। দিয়ে ও তো কথাই শুনতে পাচ্ছে না। ওকে আবার এস এম এস করলাম, বলছি তুমি কি মেদিনীপুর যাচ্ছ? বলছে হ্যাঁ আমি মেদিনীপুর যাচ্ছি। তাহলে কি বলবো বলো? তাহলে আমাকে রাতে বললো না, সকালেও বললো না, মিথ্যা কথা বলে কে অত দূর যায়, সবসময় মিথ্যা কথা বলে। ওই জন্য না ওকে আমি একদমই বিশ্বাস করি না। তাহলে আজকে আর বাড়ি আসছে না, ওর জন্য ভাত টাত আমি রান্না করেছি। ও বললো যে যাবো আর আসবো, চলে আসবো বিকেল পর্যন্ত। এবার ওর জন্য তো আবার বিকেলে রান্না করা সম্ভব নয়, এমনিতেই শরীর ভালো না, একবার কোনো রকমে রান্না করে তিনবার খাই। দিয়ে আমি বলছি, তারপরে আবার ফোন করলাম তিনটে সাড়ে তিনটের সময়, দিয়ে আমি বলছি তোমার জন্য ভাত টাত রান্না করলাম, তাহলে তুমি মিথ্যা কথা বললে কেন? সকালবেলাটাও তো আমাকে বলতে পারতে যে না আমি মেদিনীপুর যাচ্ছি, তোমাদের মতো তোমরা রান্না বান্না করে খাও। ভাতে এখন জল দিয়ে রেখে দিতে হবে, ভাত খেতে যাবে তো?
যা আমাকেও ঠকালো। আমি ভাবলাম বাবা আসবে, আমি বাবার সাথে গিয়ে মোমো খেয়ে আসবো।
হুম হুম মুখে আসবে তো। এই তো হচ্ছে ব্যাপার। এখন দেখি এখন কি আর ভাত খাওয়া যাবে বলো? ভাত খেতে বল চাইছে না, ও কিন্তু খিদেও পাচ্ছে, কিছু একটা খেতে হবে
ঠিক আছে ঠিক আছে, আমি এটা খেয়ে নিলাম।
বুঝেছো? আমাকে একটু দে, আমি এটা খাবো।
না মা, আমার
মেকাস বক্স, এটা একটুখানি
এটার ভেতরে কানের লাগবে
শুধু এই সমস্ত জিনিস ভুং ভাং কিনে বেড়ায়।
সব কিছুতে, তাহলে তোমাকে খেতে হবে না।
এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি নটা দশ। খেয়ে নেবো, খিদে পেয়েছে, সেই বিকেল থেকেই খিদে পেয়েছে, কিন্তু তারপর থেকে কোনো কিছুই খাওয়া হয়নি। ভেবেছিলাম সন্ধ্যাবেলায় কোনো কিছু একটা বানিয়ে খাবো, কিন্তু সেটাও হয়ে ওঠেনি বুঝেছ। মেয়ের খাওয়া হয়ে গেছে, ও ও খেয়েছিল না, স্কুল থেকে এসে ভাত খেয়েছিল না, ওই জন্য সাড়ে আটটার সময় খেয়ে নিল। আমিও ভাবলাম খাবো, বলছি থাক ও খেয়ে নিক, আবার সাড়ে আটটার সময় খেলে আবার এগারোটার মধ্যে খিদে পেয়ে যাবে, ঘুম যেহেতু আসে না, ওই জন্য ভাবলাম একটু লেট করেই খাবো।
সেই জন্য এখন খেয়ে নিচ্ছি, বুঝলে। ভাত তো ঘরেই রাখা আছে, ভাত থেকে যাবে অনেকটা ভাত, ভাতে জল দিয়ে রাখবো, কালকে জল দেওয়া ভাত খেতে হবে। যদি বর খায় এসে তো বড়ই ভালো, মানে এসে তো খাবে না, আস্তে আস্তে ওর সকাল হয়ে যাবে, মানে কালকে। আর যদি না খায় তাহলে আমাকে আর মেয়েকেই খেয়ে নিতে হবে। মেয়েকে বললাম মশারিটা টাঙাতে, এত ব্যথা হয়েছে কি বলবো। তার উপরে কালকে ওই দু চারটে ফুচকা খেয়েছি না, ওই জন্য আরও ব্যথা হয়েছে। এ মানে থালা দিতে একটা বাবা থালা, বেসনের বড়া টড়া ভেজেছি আজকে, আবার একটু বেশি বেসনের বেসন আনিয়েছিলাম, ধুয়ে দে একটু, ধুয়ে দে থালাটা। তরকারি থাকবে, ভাত থাকবে, সব কিছু থাকবে। মশাটা জ্বালাচ্ছে দেখো, গান করছে কানের কাছে এসে, কি সাহস। খাওয়া দাওয়া করে বরকার একটু ফোন করব। অনেক ভাত থেকে যাবে, অনেক ভাত, বুঝলে। কি করে জ্বালাচ্ছে মশাটাই, মানে বড়া টড়া কিছু খাসনি বল তুই? কিচ্ছু খাইনি। মশাটাই কি জ্বালানো জ্বালাচ্ছে গো। চলো খেয়ে নিয়ে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এই দেখো কতগুলো ভাত থেকে গেল, আমি মেয়ে খেয়েও কালকে থেকে যাবে, প্রচুর ভাত থাকলো। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন নামিয়ে এসোটাও পেরে নিয়েছি। অনেকগুলো ভাত থাকলো, মানে আমরা তিনজনে খেয়েও থেকে যাবে, এতটাই ভাত থেকে গেল। তরকারি ভাত সবটাই থাকলো। তরকারিটা ফ্রিজে রাখলাম, আর ভাতের মধ্যে জল দিয়ে এই যে ভাতটা এখানে রাখলাম, যেহেতু এসি চলছে এখানেই থাক ভাতটা, ফ্রিজে আর রাখলাম না। সে সকালে রান্না করেছি, সাড়ে আটটায় ভাত বসিয়েছি। ভাত খারাপ হয়নি, ভালো রয়েছে, তবুও ভাতে জল দিয়ে রাখলাম। জল দিয়ে খাওয়া যায়, ফ্রিজের মধ্যে রেখে না সেই ভাত গরম করে খেতে পারি না, ওই জন্য জল দেওয়া থাকলো। কালকে সকালবেলায় ওটাই আমরা খেয়ে নেব, বুঝতেই পারছো। বর মনে হয় না খাবে, কেননা ও এসে সেই ঘুম থেকে উঠতে উঠতে ওর হয়তো দশটা এগারোটা বেজে যাবে, ওকে ডেকে ডেকে তুলতে হবে। ও আসবেই সকালবেলা, তিনটে সাড়ে তিনটে বেজেই যায়, মানে যখনই গেছে ওর বাড়ি আসতে আসতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। মানে আজকেও সেই একই হবে, ওরকমই বাজবে। এসে তারপরে যখন ঘুমাই তখন কি আর উঠতে পারবে বলো? একবার ঘুম ভেঙে গেলে ভোর, মানে ভোরের দিকে যদি ঘুম ভেঙে যায়, তারপরে যখন ঘুমটা আসে সেই ঘুমটা কিন্তু জোরালোই হয়। তার উপরে সারাটা রাত জাগবে, জেগে জেগে ধরো আসছে, মানে এসে এসে ঘুমাবে, সহজে উঠতে চাইবে না।
সকালবেলাটায় ওটা খেয়ে চালিয়ে দেবো, দুপুরবেলাটা কোনো কিছু একটা করে নেবো, এরকম একটা ইচ্ছা আছে। দেখা যাক কতদূর কি হয়, বাড়িতে আগে আসুক তারপরে দেখা যাবে। আজকেও দুপুরে ওষুধ খাওয়া হয়নি, ভুলে গেছি, কাজ ছিল না, কিন্তু ঔষধটা খেতে আমি ভুলে গেছি, ওই জন্য রাতের আর দুপুরের ঔষধ একসাথে খেয়ে নিচ্ছি। আর এই দেখো সোনা মশারি টাঙিয়েছে, মশারি টাঙিয়ে এসিটা অন করে দেখো ফোন দেখছে এখন। ওকে দিয়ে একটুখানি রসুন তেল মালিশ করে নেব, তার আগে অবশ্য চেঞ্জ করতে হবে, তা নাহলে সবগুলো রসুন তেল রসুন তেল গন্ধ বেরোবে জানো তো। যদিও প্রত্যেক দিন সার্ফ দিয়ে ধোয়া হয়, তবুও কেমন যেন একটা হয়, সেজন্য এই ড্রেসটা চেঞ্জ করে অন্য একটা ড্রেস পরবো। তো তার আগে ওষুধটা খেয়ে নিই, ব্যাস হয়ে গেল কাজ কমপ্লিট। এবার রসুন তেলটা গরম করি আর এটা চেঞ্জ করি, দিয়ে ওকে দিয়ে একটুখানি মালিশ করে নিই। কালকে সকালে ওর আবার টিউশন রয়েছে, আর বেশি লেট করলে হবে না, মানে লেটে ঘুমালে উঠতে চাইবে না সকালবেলা, বুঝেছো? কটা বাজে এখন? নটা চল্লিশ বেজেই গেছে, দশটার মধ্যে এই কাজগুলো কভার করতে হবে, বুঝেছো, ওকে দিয়ে। তো চলো আজকের মতো ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।